বেড়াইবাল্লাই আইস্যি, খালামণি আইস্যি, আম্মু আইস্যি, আঁই আইস্যি, বড় আপু আইস্যি, ছোট বোন। না, বেশি কিছু ন কিনি, টুকটাক একটু সামান্য।
কিছু কিনি।
না, প্রয়োজন হিসেবে তো কিনি। ভালো লাগে।
অনেক ভালো লাগতেছে।
লেগেছে বাঙালির ঘরে ঘরে কি মাতন দোলা, লেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতন দোলা।
মেলা তো 10-12 দিনের উপর চলতেছে, বিক্রি ভালো হচ্ছে। ডেইলি 2000-3000 টাকা এরকম বিক্রি হচ্ছে আর কি।
আঁরা অনর উদ্বোধন অইতে 10-15 দিন লত আছি, 15 দিন, 20 দিন অইবো, 20 দিন। আঁরা আনোয়ারা, বটতলি আনোয়ারা, মোসনলিয়া। আঁই ব্যবসা গরি অল চট্টগ্রাম। আঁই অনর কসমেটিক্স, খেলনা, কুকারিজ আইটেম, বিভিন্ন আইটেম আঁর দোয়ান আছে, অল দোয়ান আঁর এক্কান। বেচা কিনা ভাই হতদিন বৃষ্টির হারণে বন্ধ আছিল, আজ এত্তুন দোয়ান খুললে, আজ অল্প স্বল্প মানুষ দেহা যার অনর।
আমাদের বেচা কিনা মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে বেচা কিনাটা একটু কমে গেছে আর কি। আশা করি আলহামদুলিল্লাহ আরো ভালো হবে সামনে। আমার দোকানে সংসারের আইটেম, কুকারিজ, বাচ্চাদের খেলনা, পুতুল, এগুলা যাবতীয় জিনিস। আলহামদুলিল্লাহ এখন টুকটাক ভালো আছে আর সামনে আরো ভালো হবে আশা করি।
ভালো লাগে, আজই প্রথম।
দোয়া বিস্কিট। এই বৃষ্টি হয়েছে তো এখন কিছুটা কম আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ।
আজিয়ে এই যে মেলাগান গইত্তে লাইগ্গুন অনরা, ইবে হতদিন ব্যাপী গইত্তে লাইগ্গুন?
ইবে মাস ব্যাপী। গত 15 মে উদ্বোধন অইয়ে, আরো 15 দিন চলিবো। এই মেলা দিয়ে গ্রাম্য জিনিস এবং এলাহার মানুষজন এই এক্কান মেলা দেশত মধ্যে অইবেল্লাই, চাইবেল্লাই মানুষের আগ্রহ। বিভিন্ন মানুষ অক্কল কোনো আনন্দ উল্লাস ন পায়, যার হারণে আঁরা নারী উদ্যোক্তা অকলরে দিয়ে মানে মেলাবো চালু গরা গিয়ে। এলাহার মানুষ অক্কল আনন্দ অইবেল্লাই, একটা ব্যবসা বাণিজ্য প্রসার গরিবেল্লাই, গরিব গুইন্যা আছে তারার সস্তা বাজার ফাইবেল্লাই এই মেলার মূল উদ্দেশ্য। ঘূর্ণিঝড়ের সময় তারা স্থগিত রাখি, 5 দিন স্থগিত আছিল, এখন এই 5 দিন আবার আঁরা টাইম বাড়াই সরকাররে রিকোয়েস্ট গরি।
তো এই মেলাগান অনেক বর্তমান সময় বছরের মধ্যে সীমাবদ্ধ থাইবো নাকি দীর্ঘ সময় ধরি এরে গরিবার কোনো চিন্তা ভাবনা অনরা রাইক্কুন?
গত বছর এই মেলাগান গইজ্জি আঁরা ইয়ান মধ্যে। গত বছরও গইজ্জি, 23 সালত গইজ্জি, এখন 24 সালত আঁরা গরির মেলাগান। 24 সালত পরে দিয়ে আগামী 25 সালও গরিবার আঁরা আশা করি।
এখন বর্তমানে এই কর্ণফুলী উপজেলার মধ্যে যে এত বড় উগ্গো মেলা গইত্তে লাইগ্গুন, তো অনরা বেক কিছু মিলে হদ্দুর চিন্তা ভাবনা গইত্তে লাইগ্গুন, মানে এডে ব্যবসা বাণিজ্য ভালো অর বা যারা ব্যবসায়ী অল আইয়ে তারা লাভবান অর, যেসব উদ্যোক্তা অলে উদ্যোগ লইয়ে তারার হারণে মানুষর সহযোগিতা অর, অনরা হদ্দুর মনে গইত্তে লাইগ্গুন?
আশা করি বেক্কুনর ব্যবসা হম ভালো ভালো অইবো, অনেক সময় খারাপ অইবো, ইয়ান অইলদে নসিবর ব্যাপার। হয়তো ঝড় বর্ষা তাইলে ভালো অইবার হনো সুযোগ নাই, আর যদি ওয়েদার ভালো থাকে তাহলে ব্যবসা ভালো অইবো।